আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানির আয়োজন। তো এখানে আমি পরোটা ভাইজে নিতেছি আমার হাজব্যান্ডের জন্য, আমার স্বামীর জন্য, যাই হোক। তো ও আবার আমার হাতের পরোটাটা বেশি পছন্দ করে। আর পরোটাটা যদি সাথে সাথে খায় তাহলে অনেক মচমচা থাকে পরোটাটা, খেতে অনেক ভালো লাগে। তো তার জন্য পরোটা আর বাকি সবার জন্য রুটি, কারণ আমরা রুটি খাবো। আর রুটিটা খাবো নেহারি দিয়ে। তো নেহারি রান্না করছিলাম, সেটা দিয়ে খাওয়া। কিন্তু আদিয়াতের বাবা আবার নেহারিটা পছন্দ করে না, খায় না, এ কারণে তার জন্য চা করে দেবো দেখি একটু। তো আগে ভালো করে পরোটাটা মচমচা করে ভাইজে নেবো, এক পিঠ থেকে আরেক পিঠ উল্টে পাল্টে করে। তো শীত চলে গেছে, তো চিন্তা ভাবনা করছি কিছু টমেটো ফ্রোজেন করে রাখবো, যাতে অসময় একটু ডিপ থেকে বের করে মানে তরকারিতে কিংবা বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছুতে দেওয়া যায়, এই কারণে তো চিন্তা ভাবনা করতেছি আর পরোটাটা ভাজতেছি। তো কিছুদিন ধরেই আদিয়াতে দাদা কিছু টমেটো এনে রাখছিল, তো সময়ের অভাবে করা হইতেছিল না। এ কারণে চিন্তা ভাবনা করছি যে নাস্তাটা সেরে তারপরে টমেটোটা মানে ইয়া করব, যে কিভাবে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো। সবাই হয়তো টমেটো রাখেন, কিন্তু আমি আবার অন্যভাবে রাখি, এভাবে রাখলে অনেক সুবিধা আছে এ কারণে। তো এই যে নাস্তা নিয়ে নিলাম, আমি আমার নাস্তাটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো এখানে আমি রুটি নিয়েছি আর নিয়েছি নেহারি। তো রুটিটা এখন ছিঁড়ে নেহারি দিয়ে মানে খাবো। এই যে তো নিয়ে নিলাম, বিসমিল্লাহর নাম করে এখন মুখে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিহারিটা অনেক মজা হয়েছে। তো আমি আবার একটু হালকা কালার হলুদ দিছি, মানে আমরা সবসময় কিন্তু সচরাচর নেহারিতে হলুদ দিই না, আমরা সাদা করে রান্না করি। এটাই ফার্স্ট টাইম যে হলুদ দিছি, তাই কালারটা এমন দেখা গেতেছে। মানে অনেক হোটেলে দেখা যায় যে এমন করে হলুদ দিয়ে রান্না করে, কিন্তু আমরা আবার সাদাটাই রান্না করি। তো আজকে ওই হোটেলের মতো করে একটু হালকা হলুদ দিয়ে রান্না করলাম। তো নাস্তা পানি শেষ করে তো এই যে টমেটো নিয়ে আসলাম, এই যে কিছুদিন ধরে টমেটো নিয়ে আসছিলো, এখন টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। আর টমেটোগুলো আমি একে দুই হাত দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি যাতে কোনো ময়লা টয়লা না থাকে। তো এখন পানিগুলো আবার ছাইকা নিলাম, ছাইকা নেওয়ার পরে এখন আবার টমেটোগুলো আর একটু ধুবো। তো এই তো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন কুটে নেব। আমি আমার মন মতো আর কি স্লাইস করে নেব। আর টমেটোতে আলগা কোনো পানি দিব না, কারণ টমেটোর ভিতরে যে পানিটা থাকে, রসটা থাকে, সেটা দিয়ে টমেটোগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমার মতো কে কে এই সময়ে টমেটো ফ্রোজেন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন টমেটো নিয়ে নিয়েছি কাটার জন্য। অনেক সময় দেখা যায় যে নুডলসে অনেক সময় সস থাকে না, তো টমেটোটা মানে গালায় রাখলে যে নুডলসে দেওয়া যায়, বিরিয়ানিতে দেওয়া যায়, তরকারিতে দেওয়া যায়, ডালে দেওয়া যায়, টমেটোর টক করা যায়, অনেক কিছুই করা যায়। তো এ কারণে টমেটোটা ফ্রোজেন করা। তো এখন তো একটু টমেটোর দামটা কম, সেজন্যই। তো এখন এই যে টমেটোগুলো সুন্দর করে মানে কাইটে নিতেছি, এই যে স্লাইস করে।
টমেটোটা কাটা শেষে আমি টমেটোটা সিদ্ধ বসাবো। আর একটু পচা টচা থাকলে ভালো করে একটু ফালায় নিতেছি। আর টমেটোর যে ইয়াটা ছিল, ওই যে যে জায়গাটা ইটা থাকে গোড়াটা, সেটাও আমি ফালায় নিতেছি ভালো করে কাইটা। এই যে টমেটোটা কাটা শেষ। তো এই যে টমেটোটা কাটা শেষ পর্যায়ে আমি এখন সিদ্ধ বসাই দিছি। দেখেন কত পানি উঠছে, প্রচুর পানি উঠছে। আমি কিন্তু এক ফোঁটাও এখানে পানি ইউজ করি নাই, সব টমেটোর পানিগুলো উঠছে। তো এটাকে আমি শুকায় নেবো, আবার অতটাও শুকাবো না, মিডিয়াম, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি যখন টমেটোটা মানে ফ্রোজেন করি তখন আমি টমেটোটাকে এইভাবে গালাই রাখি বেশিরভাগ। আর টুকরা টুকরা করে ডিপে রাখলে হয় কি যে ফোমের মতো ভাইসা থাকে তরকারিতে দেওয়ার পর। তো এই যে এখন একটা পলি ভেঙে নিয়ে নিয়ে নিতেছি ঢাইলা। যখন রান্না করব তখন এখান থেকে একটু করে নিয়ে দিলে একেবারে সুন্দর গলে যায় আর সুন্দর হয়। তো এই যে পলি ব্যাগে করে নিলাম আর দুই পোটলা করে নিলাম, এখন ঢিপে রাইখা দিব। তো এই যে ফ্রিজটা খুললাম, খুলে এখন ঢিপে রাইখা দিব, অসময়ে এটা কাজে লাগবে। তো টমেটো ফ্রোজেন টোজেন করতে করতে অনেক সময় হয়ে গেছে, দুপুরে রান্না বান্নার সময় হয়ে গেছে, প্রায় আজান পড়ে যাবে এমন অবস্থা। তো কি করার আর, তো শর্টকাটে একটা রান্না করে নেব, বেগুন শুটকি রান্না করব আর আলু ভর্তা করব। তো আমার শাশুড়ি এখানে বেগুন আর আলু টালু ধুয়ে দিতেছিল, আর আমি চুলাতে ভাত বসাই দিছিলাম। মানে রান্নার সময় একটা এক্সট্রা কোনো কাজ করলে হয় কি যে রান্না বান্না দেরি হয়ে যায়, এ কারণে ভালো লাগে না। তো এখানে আলুটা সিদ্ধ বসাই দিছি আর আলু ভর্তার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা করে শুকনো মরিচ ভাইজা আর আলুটা ম্যাশ করে হাতে এখন ভালো করে ঢইলা লবণ টবণ দিয়া একটু সরিষার তেল দিয়া ভালো করে আলুটাকে ভর্তা বানায় নেব। আর আলু ভর্তা বানালে হয় কি আপনাদের ভাইয়াও খায়, অন্য তরকারি তো আপনাদের ভাইয়া খেতে চায় না, আমার হাজব্যান্ডে খেতে চায় না, এ কারণে আর কি আলু ভর্তাটা করা শর্টকাটে, মানে একটা মানে ইয়ে হয়ে গেল, সুবিধা হয়ে গেল আর কি, আপনাদের ভাইয়া যেহেতু খাবে। তো আলু ভর্তাটা করা শেষে আমি বেগুন শুটকিটা বসায় দেব, তারপরে রান্না বান্না শেষ করে তারপরে বাকি কাজগুলো করে নেব। এই তো আলু ভর্তাটা আমার বানানো শেষ। তো এখন এই যে বেগুন শুটকিটা বসায় দিছি, এখানে আলু দিছি, বেগুন দিছি, কাঁচামরিচ দিছি আর হলুদ দিছি। মরিচের গুঁড়ো আমি দেই নাই, কারণ বেগুন শুটকিটা কাঁচামরিচ দিয়ে করলে বেশি খেতে মজা লাগে। তো এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করা। তো রান্না করলাম দুই পদ, এখানে আবার তিন পদ কোথা থেকে নিলাম আপনারা হয়তো অনেকে বলতে পারেন। তো এটা আমার চাচি শাশুড়ি পাতাকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করছিল, তারাই আর কি দিছে, তো সেটা আর কি খাইতাছি। তো বিসমিল্লাহ রহমানের রাহিম করে মুখে দিয়ে দিছি, কলিজা টলিজা গিলা কলিজা দিয়ে যে পাতাকপিটা রান্না করে সেটা। তো এই যে আর আমি সাথে নিয়ে নিয়েছি যে আমি যে বেগুন শুটকিটা রান্না করছি সেটা, তো সেটাও একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এই তো আলু টালু ভাঙ্গা বেগুন টেগুন ভাঙ্গা মুখে দিয়ে দিতেছি খাওয়ার জন্য। তো বেগুন খাওয়া শেষে আমি আলু ভর্তার ডাল দিয়ে ভাতটা নেব। সবচাইতে পছন্দের আর মজার হচ্ছে আলু ভর্তার ডাল দিয়ে ভাতটা। তো এই যে আলু ভর্তার ডাল দিয়ে নিয়ে নিছি, বাকি ভাতটু খেয়ে নেব। তো এটা হচ্ছে সবচাইতে বেশি মজার খাবার, এই আলু ভর্তার ডাল। অনেক মজা হয়েছে আলু ভর্তার ডালটা। তো এই তো খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিলাম, বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।